অপরিচিত মেয়েদের সাথে কথাবার্তা বলা, চ্যাটিং করা, এটা কি জায়েজ না না জায়েজ? না জায়েজ। আলহামদুলিল্লাহ, এই ফতোয়া আমরা সবাই জানি, কিন্তু জানলে কি হবে, কয়জন লোক আমরা আমল করি? ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, অনলাইনে, অফলাইনে, মোবাইলে অপরিচিত মেয়ের সাথে যে কোনো ধরনের আলাপ আলোচনা পরপুরুষের জন্য হারাম। এটা মানুষকে জেনার দিকে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, জেনার কাছাকাছি আমরা যেও না। কত সংসার এই মোবাইলের কারণে ভাঙছে, কত সংসার এই ফেসবুক এবং ইমোর অপব্যবহার কারণে ভাঙছে, কত সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে, কত ঘর ভেঙে চুরমার হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, শুধু এর অসৎ ব্যবহারের কারণে। লক্ষ্য রাখবেন তো ইনশাআল্লাহ। কোন মেয়ের সাথে, কোন পরপুরুষ ছেলের সাথে চ্যাটিং করা, কথাবার্তা বলা জায়েজ নাই। একটা নেক্সুরতে ধোকা আজকাল চলতেছে খুব জোরে সোরে, সেটা হলো দিনী বোন দিনী ভাই। নাম দিছে কি? দিনী বোন। এক পাশে দিনী ভাই, আরেক পাশে দিনী বোন, মানে ধর্মীয় ভাই। আমাদের দেশে একটা আছে না, ওই যে ধর্মের ভাই, ধর্মের বাপ, ধর্মের বোন। এখন আবার শুরু হয়েছে এই অনলাইনে দিনী ভাই দিনী বোন। কিসের দিনী ভাই দিনী বোন? সরাসরি মায়ের পেটার বোন হলে বোন, আর না হলে সেটা বোন না, ওটা আপনার বউ হওয়ার উপযুক্ত যদি সে অবিবাহিত হয়। অতএব বোন হবে কিভাবে? কোনোভাবে বোন হবে না। শয়তান এগুলো ধোকা দেয়। অনেক সময় মাসালা জিজ্ঞেস করে। প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরাম বলেন, কোন যুবতী মেয়ে যদি সালাম দেয় আপনি জবাব দিবেন না, অথবা আপনি যদি কোনো সালাম দেন যুবতী মেয়ে জবাব দিবে না। কেন? কারণ ফেতনার আশঙ্কা আছে। আশঙ্কা মুক্ত যদি হয়, বুড়ি যদি হয়, তাহলে তার সালাম দেন, সালামের জবাব দেন, সমস্যা নেই। কিন্তু যদি যুবতী মেয়ে হয় আর ফেতনার আশঙ্কা থাকে।